সালাম আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন শপ থেকে। ভিউয়ার্স, চমৎকার চমৎকার কিছু লাক্সারি ফ্যান্সি লুকিং ড্রেস দেখাবো, থ্রি পিস। সব ফুল ভিডিওটা কমপ্লিট করে দেখবে, সুন্দর কালেকশন দেখতে পাবেন। সব ফার্স্টে যে একটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন এটা হলো কি পুরোটা রিয়েল স্টোন, পুরো রিয়েল স্টোনের এখানে একটু কাজগুলো একটু ক্লোজ করে দেখলে বুঝতে পারবেন।
না ভাই, রেডের মধ্যে দেখেন, ইয়েলোর মধ্যে দেখেন, পিঙ্ক থেকে
একটু কাজগুলো দেখেন, পুরোটা কিন্তু রিয়েল স্টোনের কাজ করা, খুব সুন্দর করে সম্পূর্ণ ধারকান পাথরের কাজ করা হবে। এবং পুরো ড্রেসটা কিন্তু ভিউয়ার্স একদম ডিফারেন্ট একটা থ্রি পিস, খুব চমৎকার একটা ড্রেস, পুরো আমাদের রিয়েল স্টোনের কাজ করা আছে। পিছনে অনেক সুন্দর করে পিছনে কাজ করা হবে। কাপড়টা হবে শিফন জর্জেটের উপরে। এবার সাথে থাকবে হাতা, ওনার হাতা কাজ করা, সেম কাপড় হাতা থাকবে, কাজের ভিতরে ফলস করা আছে। প্লাস প্যান্ট পাবেন সেম শিফন কাপড়ের প্যান্ট, একটু নিচে কাজ করা। আর দোপাট্টা কিন্তু বেশ একটা জোস একটা দোপাট্টা থাকবে, সেম কাপড়টা দোপাট্টা, পুরোটা ওনার গর্জিয়াস কাজ করা।
হলুদটা দেখি তো, হলুদটা
এই ড্রেসগুলো কিন্তু বেশ থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন।
গায়ের রং কালো তো সুন্দর।
প্রাইস পড়বে মাত্র তিন হাজার ছয়শো টাকা, ছত্রিশশো টাকা করে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। আমি এক করে পিএস ড্রেসের কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু তিনটা কালার দারুণ তিনটা কালার।
মাইসার বয়স কত নম্বর? আচ্ছা দেখি,
একটা লেমন কালার, ফার্স্টে যেটা দেখা যায় পার্পেল, এটা হলো লেমন।
দশ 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 দশ।
তারপর একটা কালার আছে জাম কালার, এটা হলো জাম কালার।
তবে লম্বা কিন্তু ভালো, লম্বা হ্যাঁ আমি দেখি তো, দেখি
প্রাইস পড়বে তিন হাজার ছয়শো টাকা। তিন হাজার ছয়শো টাকা হলে রিয়েল স্টোনের কাজ করা থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন, পাকিস্তানের প্যাটেলের থ্রি পিস গুলো পেয়ে তুবা ফ্যাশন শপে আসলে পেয়ে যাবেন একদম অরিজিনাল পেয়ার গুলো ড্রেস গুলো পেয়ে।
লম্বা কিন্তু অনেক ভালো লাগে। সাইজ কত পারবেন দেখি ওটা
এখন আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে। এখন যে ডিজাইন দেখো এটাও রিয়েল স্টোনের কাজ করা ড্রেস, এটাও খুব চমৎকার রিয়েল স্টোনের কাজ করা, একদম লেটেস্ট ডিজাইন, পুরোটা ধারকাট পাথরের গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা।
এগুলো কি ছোট আছে নাকি? আমারও বললো ছোট আছে,
এখানে ক্লোজ করে দেখেন ভিউয়ার্স, পুরোটা স্টোন, পুরোটা স্টোন প্লাস সিকোয়েন্স দিয়ে মাল্টি সিকোয়েন্সের উপরে কাজ করা ড্রেসটা, পুরোটা গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে।
লম্বা আমার এতটুকু।
পিছনে কিন্তু অনেক সুন্দর করে পিছনে কাজ করা হবে ড্রেসটা, পিছনে কাজ করা আছে, চমৎকার একটা ডিজাইন।
এটা তো আমার আমার বয়সী। হ্যাঁ
সাথে পাবেন হাতা, হাতাটা কিন্তু গর্জিয়াস করে সেম হাতাটার মধ্যে পুরোটা গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটা।
ওগুলো হবে
ইভেন এটা প্যান্টও কিন্তু সেম কাপড়ের প্যান্ট প্লাস কাজ করা আছে প্যান্টের মধ্যে।
এখান থেকে নিয়ে গেছে তিনটা।
ওড়নাটা কিন্তু এটা অনেক বড় একটা ওড়না থাকবে, পাঁচ হাজার একটা বড় দোপাট্টা থাকবে ড্রেসটা। দেখেন অনেক সুন্দর করে একটা বড় পাঁচ হাজার দোপাট্টা, সাইডে একটা বেল করা আছে। এটারও কিন্তু বেশ থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে।
এটার ভিতরে
প্রাইস পড়বে মাত্র সাতত্রিশশো পঞ্চাশ টাকা। সাতত্রিশশো পঞ্চাশ হলে ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। বেশ, আমি এক করে কালারগুলো এটা দেখাচ্ছি, তিনটা কালার আছে, তিনটা কালারের মাধুর্য খুব সুন্দর কালার দেখেন। এটা হলো sea green colour, bottle sea green কালারটা খুব সুন্দর কালার, পুরোটা সিকোয়েন্স প্লাস আমি আবারও বলছি এটা সম্পূর্ণ কাঁচ পাথরের কাজ করা, সম্পূর্ণ কাঁচ পাথর রিয়েল স্টোনের কাজ করা, নিচে কাজ করা আছে, নিচে জালট করা আছে।
এটা দেখে দাও,
আরেকটা কালার হচ্ছে হোয়াইট, যারা হোয়াইট লাভার আছেন হোয়াইটটা অনেক চমৎকার একটা হোয়াইট কালার দেখেন, হোয়াইটটা অনেক সুন্দর একটা কালার পুরো হোয়াইটের উপরে।
এটার মধ্যে কি কালার? তিনটা কালার। হ্যাঁ, তিনটা কালার। কি কি কালার? তিনটা কালার সুন্দর কালার, সোজা সম্পূর্ণ।
প্রাইস পড়বে ভিউয়ার্স সাতত্রিশশো পঞ্চাশ, সাতত্রিশশো পঞ্চাশ টাকা হলে পাকিস্তানি প্যাটার্ন একটা ড্রেস পেয়ে যাবেন গর্জিয়াস পিএস তুবা ফ্যাশন শপ থেকে।
এটা প্রাইস কত লিখেছে?
তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম।
এটা একদম সাড়ে চার হাজার টাকা, বন্ধ সময় ফিটিং সহ বন্ধ রেখে।
ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।